দাগনভূঞা উপজেলার স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন ৫ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের উদ্যোগে স্বাবলম্বী প্রকল্প প্রজেক্টে অটোরিকশা ও অবহেলিত হতদরিদ্র নারীদের মাঝে নগদ টাকা হস্তান্তর অনুষ্ঠান দুধমুখা বাজারস্থ একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ফোরামের স্বাবলম্বী প্রজেক্টে ৫ জন অসহায় ব্যক্তিকে অটোরিকশা প্রদান করা হয়। এছাড়া ৩ জন হতদরিদ্র মহিলাকে নগদ টাকা বিতরণ করা হয়। ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সভাপতি শহীদুল্লাহর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন দাগনভূঞা থানা অফিসার ইনচার্জ ওয়াহিদ পারভেজ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তর ফেনীর সহকারী পরিচালক সাইফ উদ্দিন আহমেদ, দাগনভূঞা উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা তাফাজ্জল হোসেন, ফোরামের প্রধান সমন্বয়ক নুরুল হুদা হুদন, সাধারণ সম্পাদক একরামুল হক, সমন্বয়ক শেখ রাসেল, ইউনিয়ন জামায়াতের আমির ইব্রাহিম খলিল, ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি জামাল উদ্দিন, ফোরামের দেশীয় সমন্বয়ক ইস্কান্দার শাহজাদা বাবু, দাগনভূঞা উপসহকারী কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মারুফ সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, অত্র ইউনিয়নের গরিব, অসহায়, হতদরিদ্র মানুষের মাঝে বিভিন্ন সময় মানবিক সহায়তা প্রদানের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করেছে ৫ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরাম। চলমান বিভিন্ন মানবিক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন বক্তারা। M Sharif Bhuiyan, FTV news.
আমরা যদি আমাদের নিজ নিজ অবস্থান থেকে যারা আমরা সমাজে যারা প্রতিষ্ঠিত আছি, ব্যবসায়ী বা ভালো চাকরি করি বা উদ্যোক্তা যারা আছি, তারা যদি আমরা অন্তত একটা পরিবারের দায়িত্ব নিতে পারি, আমার মনে হয় যে আমরা দারিদ্র্যকে আমরা মোটামুটি একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবো, কর্মসংস্থানের আমরা ব্যাপক ব্যবস্থা করতে পারবো।
পাশে দাঁড়ানোর জন্য। এটা ব্যতীত আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। সেই জন্য আপনাদের প্রতি সবসময় আমাদের অনুরোধ থাকবে, আপনারা সকল রকমের আমাদের সহযোগিতা করবেন।
ইউনিয়নে অনেক অসহায় ব্যক্তিদেরকে ইফতার সামগ্রী দিয়ে সহযোগিতা করেছে। আমি মনে করি ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়ন প্রবাসী ফোরাম যদি প্রতিষ্ঠিত না হতো তাহলে আমরা আমাদের ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়নে এই ধরনের সুযোগ সুবিধা বা সেবা পেতাম না।
আমার মনে হয় বেকার লোকের সংখ্যা কমে যাবে। তো এই উদ্যোগটা আপনারা চালিয়ে যাবেন, এটা আপনাদের জন্য শুভকামনা থাকলো। আপনারা এটা চালিয়ে যাবেন যাতে এই পাঁচটা পরিবার যাদেরকে আপনারা আসলে এটা দিচ্ছেন, কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, তারা প্রকৃতপক্ষে আসলে স্বাবলম্বী হচ্ছে কিনা এটা আপনাদের মনিটর করতে হবে। আমি মনে করি যে আজকে একটা অটোরিকশা বা আপনারা ডোনেট করলেন, তাকে দিলেন, যে এটা আসলে সে মিস ইউজ করছে কিনা, বিক্রি করে খেয়ে ফেললো কিনা, আসলে প্রকৃত এটা দিয়ে তার সংসারটাকে আসলে সে সচ্ছল করার ব্যবস্থা করছে কিনা, এই জিনিসগুলি আপনাদের আমার মনে হয় যে একটু নজরদারির মধ্যে রাখতে হবে, তাহলেই আপনাদের উদ্দেশ্যটা মানে সার্থকতা পাবে আর কি। তো এই বিষয়টা আমি এই পর্যন্তই। আর কয়েকটা বিষয় আসলে ওই যে দেখি স্বর্গে গেল ধানবাদে ওসির যেটা কাজ, সেটাও এতগুলি লোক সামনে পেয়েছে, আমার মনে হয় যে আমার কতগুলি বিষয় আছে এগুলি আপনাদের বলা উচিত। তো আমি আপনাদেরকে কয়েকটা বিষয় একটু স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা একটা সুশৃঙ্খল আইন শৃঙ্খলা সহনীয় পর্যায়ের একটা সমাজে বসবাস করতে চাই, আমরা দিন শেষে শান্তিতে থাকতে চাই। তো সেটার জন্য আপনার সরকারি আইন শৃঙ্খলা বাহিনী যেগুলি আছে বা এজেন্সি যেগুলি আছে তাদের যেমন দায়িত্ব আছে, পাশাপাশি কিন্তু আপনি আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার ক্ষেত্রে আপনারও কিছু দায়িত্ব আছে। আপনি যদি আপনার দায়িত্বটা পালন করেন, আমাদেরকে পাশে এসে দাঁড়ান, তাহলে আমাদের পক্ষে আসলে কাজটা সহজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার কিছু দায়িত্ব, সেটা হচ্ছে যে আপনার সমাজের যে আইন শৃঙ্খলা পরিপন্থী যে কাজগুলি আপনার, সেই কাজগুলি যাতে না হয় সেটার ব্যাপারে আমাদেরকে তথ্য দিয়ে বা সরাসরি আমাদের সাথে অংশগ্রহণ করে আপনি ভূমিকা রাখতে পারেন। তো আপনার এখানে আমরা জানি যে সামনে ঈদ আছে, কোরবানির ঈদ, কোরবানির ঈদ কেন্দ্রিক কিছু অপরাধ ঘটে সাধারণত, এটা অতীত ঈদ থেকে আমরা যেটা দেখি, সেজন্য আপনার ওই যে চুরি বা গরু চুরি বা এই ধরনের কোনো ঘটনা ঘটে। তো সেক্ষেত্রে আপনারা একটু নিজেরা একটু সচেতন থাকবেন। আপনার গরুর খামার বা যার গরুর খামারি আছেন তারা অবশ্যই রাতে পাহারার ব্যবস্থা করবেন। দায়সারা আপনি যদি খালি শুধু সরকারি সংস্থার উপরে ডিপেন্ড করেন তাহলে আসলে আমাদের পক্ষে এই কাজটা করা খুব কঠিন হয়ে যায়, আমাদের পক্ষে আসলে সম্ভব হবে না অনেক ক্ষেত্রে। আপনারা জানেন আমাদের কি বলে জনবল প্লাস অন্যান্য লজিস্টিকের ঘাটতি আছে, যেহেতু আমাদের দেশ এতটা উন্নত না, সেজন্য হয়তো সরকার এতটা আমাদেরকে সাপোর্টটা আসলে ইচ্ছা থাকলে হয়তো সব ক্ষেত্রে পূরণটা করতে পারছে না। সেক্ষেত্রে আপনাদের সচেতনতা জরুরি। আপনারা বিশেষ করে যারা গরুর খামারি আছেন বা যারা 2-4টা করে গরু আপনাদের বাড়িতে পালন করেন, তারা দয়া করে আপনার এই ব্যাপারে এই কটা দিন অবশ্যই সচেতন থাকবেন, সজাগ থাকবেন, আপনার জিনিসের প্রতি সজাগ রাখবেন। আমাদের টহল টিমগুলিও থাকে, দরকার হলে নাম্বারগুলি রাখবেন, আমাদের ডিউটি অফিসারের নাম্বার রাখবেন, প্রয়োজন হলে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদের পাশে আছি। বাট আপনাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। দরকার হলে আপনারা পাড়ায় মহল্লায় যে আগে যে একটা পদ্ধতি ছিল পাহারার ব্যবস্থা, আপনারা স্থানীয়ভাবে পাহারার ব্যবস্থাটা করেন। এই প্রবাসী ফোরাম যারা আছেন তারা উদ্যোগ নেন। ওনারা আমার কাছে গিয়েছিল, আমি ওনাদেরকে এই বিষয়গুলি কিন্তু স্মরণ করিয়েছি। তো আপনারা প্রতিটা মহল্লায় যদি একটু পাহারার ব্যবস্থা করেন, আমার মনে হয় যে প্রতি বাড়ি থেকে মাসে একদিনও আপনার ভাগে পড়বে না আর কি। যদি আপনার বাড়িটা এভাবে করেন তাহলে আমার কি মনে হয় যে আপনারা যদি একটু পাহারার ব্যবস্থা করেন তাহলে যারা দুষ্কৃতিকারী আছে তারা সাহস করবে না, আপনার এলাকায় প্রবেশ করার জন্য সাহস করবে না। আর পাশাপাশি তো আমাদের টহল প্লাস আমরা তো আছি, এটা জোরদার করবো। তো আমরা মনে হয় যে এইভাবে যদি আমরা সম্মিলিতভাবে কাজ করতে পারি তাহলে আমরা সামনের যে সম্পত্তি সংক্রান্ত যে অপরাধগুলি আছে, মানে চুরি ছিনতাই, এগুলো আমরা রোধ করতে পারবো। আর 2 নম্বর হচ্ছে যে আপনারা যে মাদকের বিষয়টা বলেন, আমাকে সুনির্দিষ্টভাবে তথ্য দিবেন, আপনার পরিচয় আমরা গোপন রাখবো। আর আমি এই ব্যাপারে খুবই সচেতন, সোচ্চার, আমি এই ব্যাপারে কাজ করতে চাই, যেই হোক সে, তার ব্যাপারে মানে এটা আপনারা কথা না, কাজে আমি প্রমাণ দিতে চাই। সে যেই হোক, যত বড় ক্ষমতাশালী লোকই হোক, যদি সে মাদকের সাথে সংশ্লিষ্ট থাকে আমাকে সুনির্দিষ্ট তথ্য দিবেন, মাদক সহ তাকে গ্রেপ্তার করব, তাকে জায়গা মতো পাঠিয়ে দেবো, মাঝখানে আর কোনো কথা হবে না। এটা গেল মাদকের বিষয়টা। এটা আপনারা আমাকে যদি আপনারা মনে করেন যে সংকোচ বোধ করেন যে আপনারা আপনার পরিচয় প্রকাশ পাবে, তাহলে আপনি একান্তে আমার কাছে যাবেন, আমার নাম্বার আছে, আমাকে ফোন দিয়ে আমাকে তথ্য দিবেন, আপনার পরিচয় গোপন থাকবে, এই নিশ্চয়তা আমি দিচ্ছি। আমি ছাড়া আর কেউ জানবেন আপনার পরিচয়, বাকি কাজটা আমি করে নিব, এটা হচ্ছে আমার দায়িত্ব। আর 2 নম্বর হচ্ছে যে আপনার ইফটিজিং আর ওই যে উঠতি বয়সের ছেলেরা যে আড্ডাবাজি করে এই করে, এই ক্ষেত্রে আপনাদের দায়িত্ববোধ আছে। আপনার সন্তানটা সন্ধ্যার পরে বাইরে থাকে কিনা, কার সাথে মিশে কোথায় আড্ডা দেয়, এটা দেখার দায়িত্ব প্রথম আপনার। আপনি এটা অবশ্যই আপনার সন্তানকে মানুষ করার জন্য অবশ্যই এই বিষয়গুলি আপনার লক্ষ্য রাখতে হবে। আর বাকিটা আমরা আজকে থেকে আপনারা দেখবেন যে আমরা অভিযান শুরু হচ্ছে। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, সন্ধ্যার পরে যদি উঠতি বয়সী ছেলে মেয়েদের আমি আড্ডা দিতে দেখি, আমি ধরে নিয়ে যাব। পরবর্তীতে যদি কান্নাকাটি করবেন আমার কাছে যে লাভ হবে না। আমি আগে আপনাদের জানিয়ে দিচ্ছি, এই কথাগুলি পৌঁছে দিবেন। আপনার উঠতি বয়সের একটা ছেলের কিশোর, তার সন্ধ্যার পরে বাইরে কোনো কাজ থাকতে পারে না, একদম জরুরি কোনো কাজ ছাড়া। এটা তো আসলে বোঝাই যাবে, জরুরি কোনো কাজ ছাড়া তার বাইরে কোনো কাজ থাকার কথা না। তার কাজ হচ্ছে লেখাপড়া করা, আর যদি লেখাপড়া না করে যদি অন্য কোনো কাজে সম্পৃক্ত থাকে তাহলে সে এই সময়টা সন্ধ্যার পরে সে বাসায় থাকবে। এটা হচ্ছে আমরা, আপনারা জানেন আমরা ওই কৈশোর পার হয়ে এসেছি। আমাদের সময় কিন্তু সমাজ ব্যবস্থাটা এরকমই ছিল যে আসলে আমাদের গার্ডিয়ানরা কিন্তু সন্ধ্যার পরে বাইরে অ্যালাউ করতো না। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের স্কুল কলেজগুলির সামনে আড্ডাবাজি, গার্লস স্কুলের সামনে বা স্কুলের সামনে, মাদ্রাসার সামনে, এইগুলি আমি কিন্তু ধরে নিয়ে যাব, আইনগত ব্যবস্থা নিব। পরবর্তীতে আপনারা আমার কাছে আসে যদি কান্নাকাটি করেন বা রিকোয়েস্ট করেন, আমার পক্ষে রাখা সম্ভব হবে না। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এই বিষয়গুলো আপনারা আমাকে সহযোগিতা করবেন, তথ্য দিবেন। আর উঠতি বয়সের ছেলেদের যদি এখন আমরা কন্ট্রোল না করতে পারি তাহলে দেশের জন্য এরা হুমকির সৃষ্টি হবে। এরা আসলে দেশের ভবিষ্যতের থেকে হুমকি হয়ে দাঁড়াবে। তো আমরা তাদেরকে সম্পদে পরিণত করতে চাই, হুমকি হিসেবে না। সেজন্য আমরা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা কঠোরভাবে নিব এটা। তো আমি আপনাদেরকে এই আশ্বস্ত করে, প্লাস আপনাদের যদি কোনো অভাব অভিযোগ থাকে, কোনো ধরনের সহযোগিতার দরকার পড়ে, সেবার দরকার পড়ে, আপনারা নির্দ্বিধায় আমার কাছে চলে যাবেন। আমি থাকি সবসময়, আমি আপনাদেরকে আমার সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসলে এত দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনতে কারো ভালো লাগে না, কথাগুলি শুনেছেন, আশা করি আমার এই মেসেজগুলি একটু পৌঁছে।
আমি সর্বোপরি ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, যে সৃষ্টিকর্তা আমাদের ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়নের যাদেরকে বলে মানবতার ফেরিওয়ালা, এরকম আমাদের আজকে অনুষ্ঠানের সম্মানিত শহীদুল্লাহ সাহেব, জনাব একরামুল হক সাহেব, আমাদের প্রধান সমন্বয়ক জনাব নুরুল হুদা উদন সাহেব, শেখ রাসেল সাহেব এবং প্রবাসী অবস্থানরত আমাদের মোশাররফ হোসেন রিপন এবং আমাদের একরামুল হক রুবেল এবং আরো আফসারুল আজি সহ যারা আমাদের এই ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়নে প্রবাসী ফোরাম সৃষ্টি করে আমাদেরকে যেভাবে সেবা দিয়ে যাচ্ছে, আল্লাহ যেন ওনাদের নেক হায়াত দান করে। এবং আমি মনে করি প্রত্যেকটা সেবা ওনারা যেভাবে করতেছে আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য সেবাগুলো করতেছে, কোনো মানুষকে দেখানোর জন্য এই সেবাগুলো করতেছে না। তা আমি মনে করি আগামীতে আরো ভিন্ন রকম প্রকল্পগুলো ওনারা হাতে নিবে। আমরা ওনাদের দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ যেন ওনাদের মনে নেক আশাগুলো পূরণ করে, ওনাদেরকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।